আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tok Jhal Misty Ranna channel থেকে সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজাদার ব্রেড মাসালা টোস্ট। খেতে ভীষণ মজাদার, বিকেলে নাস্তার জন্য পারফেক্ট। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্টস করবেন। তাহলে চলুন দেরি না করে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে কয়েক পিস ব্রেড নিয়েছি। এবার এই ব্রেডের সাইডের ব্রাউন অংশটাকে আমি একটি নাইফ দিয়ে খুব ভালোভাবে কেটে নিব। তবে ব্রেডের সাইডের ব্রাউন অংশ কিন্তু আমি ফেলে দিব না, ব্লেন্ডার জারে নিয়ে ব্রেড গ্রাম তৈরি করে নেব। সাইডের ব্রাউন অংশগুলো কেটে নেওয়া হয়ে গেলে এবার মাঝ বরাবর কেটে নিচ্ছি। অর্থাৎ আমি এখানে চারটা স্লাইস করে ব্রেডটাকে কেটে নিয়েছি। এভাবে আমি সবগুলো ব্রেড চারটি করে স্লাইস করে কেটে নিব। তো সবগুলো ব্রেড আমি চারটি করে স্লাইস করে কেটে নিয়েছি। এবার কেটে নেওয়া ব্রেডগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুটি ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে এক ঘন্টা আগে বের করে রাখবেন, তারপর ব্যবহার করবেন। একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দুটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর ওয়ান ফোর চা চামচ করে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর হাফ চা চামচের একটু কম দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার একটি কাঁটা চামচ দিয়ে সবগুলো মশলা ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার কেটে রাখা ব্রেডগুলো থেকে একটি স্লাইস আমি প্রথমে এভাবে ডিমের মধ্যে খুব ভালোভাবে ডিপ করে নিচ্ছি। এরপর আমি ব্রেড গ্রামে দিয়ে খুব ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। এপিট ওপিট করে খুব ভালোভাবে ব্রেড গ্রামসে গড়িয়ে নিতে হবে। একইভাবে সবগুলো ব্রেড আমি প্রথমে ডিমে ডিপ করব, এরপর হচ্ছে আমি ব্রেড গ্রামে খুব ভালোভাবে কোট করে নেব। আর ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়েছি, আর তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে এই ব্রেডের স্লাইসগুলো দিয়ে দিতে হবে। চুলা আঁচটাকে লো আঁচে রেখে এই ব্রেড টোস্টটা করে নিতে হবে। হাই হিটে কিন্তু এই ব্রেড টোস্টগুলো করা যাবে না, তাহলে খুব দ্রুতই কালার চলে আসবে আর পুড়েও যেতে পারে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। তাই চুলা আঁচটাকে লো ফ্লেমে রেখে তারপরে এই ব্রেড টোস্টগুলো করে নিতে হবে। এক পাশটা যখন কালার চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিতে হবে। যেহেতু এগুলোকে ব্রেড গ্রামসে আমি গড়িয়ে নিয়েছি তাই এগুলো কিন্তু হাই হিটে ভাজা যাবে না, তাহলে দ্রুতই পুড়ে যেতে পারে। তাই এগুলোকে চুলা আঁচটাকে কমিয়ে রেখে তারপর খুব ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
তো ব্রেড টোস্টগুলো আমার করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি টোস্টগুলো আমি ভেজে নিচ্ছি। আর এভাবে ব্রেডগুলোকে মাসালা টোস্ট করে ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। আর একটু ঝাল ঝাল স্পাইসি টোস্ট কিন্তু খেতে সবারই ভালো লাগে। বাচ্চাদের টিফিনে পরিবেশন করতে পারেন, আবার চাইলে বিকেলে নাস্তায় পরিবেশন করতে পারেন। টমেটো সসের সাথে এটা খেতে ভীষণ মজাদার। আশা করছি আমার আজকের এই ব্রেড মাসালা টোস্ট সবার কাছে খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। একটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।